বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সঙ্গে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, এত ব্যাগপত্র কিসের, ভিডিওর মাধ্যমে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। কেমন আছো বন্ধুরা? আমি সুপ্রিয়া। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে বিছানাটা তুলে নিয়েছি। আর শাশুড়ি মাকে বলেছি আজকে আমি রান্নাবান্না করতে পারবো না, মানে রান্নাবান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। গাড়ির সঙ্গে কথা বলে রেখেছে তোমাদের দাদাভাই, সকাল দশটায় গাড়ি আসবে। আর উঠতে উঠতে সাড়ে ছয়টার মতো বেজে গেছে আজকে আমার। আর যদি আমি এখন গুছিয়ে না নেই, দেখতে দেখতে দশটা বেজে যাবে। আর বাচ্চাকে রেডি করানো, নিজে রেডি হওয়া অনেকটাই লেট হয়ে যাবে। তো দেখো ব্যাগপত্র গুছিয়ে রেখে বিছানাটা আর একটু ঝেড়ে রেখে আমি এক কাপ চা করে নিয়েছি সকাল সকাল। এই যে এখন এক কাপ চা খেয়ে নেব। আর বিস্কুট খাইনি, চিড়ে ভাজা খেয়েছি। চিড়ে ভাজা খেয়ে তারপরে যে এক কাপ চা নিয়ে ভাবলাম এই গাছের কাছে বসেই, মানে নতুন ঘরের সিঁড়ির উপর বসেই চাটা খাই। এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে এলো আর কি। আর আমার এই যে দেখো এই গাছটাতে ফুল ফুটে গেছে আর কি, তোমাদের দেখিয়েছিলাম, মোচা ধরেছিল। এই দেখো খুব সুন্দর ফুল ফুটেছে, একটা মাত্র ফুল ফুটেছে। আর আমি আজকেই বাড়ি থেকে চলে মানে বাড়ি থেকে <laughs> বেরিয়ে যাচ্ছি, দেখতে পারলাম না সবগুলো ফুল ফুটলে কেমন লাগবে দেখতে। তবে আরও দুটো গাছে যখন ফুটবে হয়তো তখন বাড়িতেই থাকবো, তখন দেখব। আমার এটা দেখে ভালো লাগছে যে আমার সেই ফুল গাছটাতে ফুল ধরেছে, যেটা অনলাইন থেকে কিনেছিলাম। আমি তো ভেবেছিলাম হয়তো ফুলই ধরবে না, না কি হবে জানি না। ঠিক যেমন দেখেছিলাম আমি ঠিক মানে গাছে তেমনই ফুল ধরেছে। তারপর দেখো আমি চা খেয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। ডিম সেদ্ধ, সিম সেদ্ধ এগুলো দিয়েই আমি সকালে সেদ্ধ ভাতটা রান্না করে নিয়েছি।
আর ডিম সেদ্ধ আর সিম সেদ্ধ দিয়েই আমি আর আমার রোহান অল্প একটু ভাত খেয়ে নিয়েছি, ইচ্ছে করছিল না খেতে। খেয়ে তারপর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। গাড়িও চলে এসেছে, তোমাদের সঙ্গে তাড়াহুড়ো করে আমি আর ভিডিও শেয়ার করতে পারিনি, গাড়িতে উঠে পড়েছি। আর শাশুড়ি মাকে বলেছি তুমি আস্তে ধীরে রান্না করো, কারণ ওনার ছেলেও আজকে মানে আমার বর আজকেও না খেয়ে কাজে বেরিয়ে গেছে খুব ভোরে, এই জন্য দেরি করে রান্না করলেও কোনো সমস্যা নেই। তো দেখো গাড়িতে উঠে পড়েছি। বেশ কয়েকদিন ধরে তোমাদের এবার খুলে বলি, আমার শরীরটা কিন্তু একদমই ভালো যাচ্ছে না। বুকের ব্যথা, অপারেশন করার আগেও যেখানে ব্যথা করতো এখনও কিন্তু সেই জায়গাতে ব্যথা করছে। তো ডাক্তার এক মাস আমাকে রেস্টে থাকতে বলেছে, ঝুঁকে কোনো কাজ করা যাবে না এটা বলেছে। কিন্তু শ্বশুর বাড়িতে থাকলে কি সেটা কি সম্ভব? তোমাদের দাদাভাইও বলে আমাকে নিষেধ করে কাজ করলে রাগ করে, আর আমার শাশুড়ি মাও সবসময় নিষেধ করে কাজ করতে।
তারপরেও যখন আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে স্কুলে যায়, যখন কেউ বাড়িতে থাকে না, তখনও কিন্তু প্রচুর কাজ থাকে। আর যেহেতু নিজের সংসার, একটা জিনিস যখন ক্ষতি হয়ে যায় দেখছি, তারপরে কি করে চুপ করে বসে থাকে বলো। এ এমন অনেক কাজে আমি এগিয়ে গেছি আর যে তারপর এই সমস্যায় ভুগছি এখন। তো ভাবলাম তাহলে কিছুদিন যাই, বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আর তোমাদের দাদাভাইকেও তাই বললাম, তোমাদের দাদাভাই রাজি হয়ে গেল। এদিকে বড় ছেলের পরীক্ষা, কিন্তু কিছু করার নেই, আগে তো আমাকে সুস্থ হতে হবে, তাই না? আমার অপারেশন করার আগেও ঠিক যেমনটা ব্যথা করতো, এখনও ঠিক তেমনটাই ব্যথা করে বুকের ভিতর। আর এই কয়েকদিন হলো আরও বেশি বেড়েছে। তো ডাক্তার বলেছে রেস্টে থাকতে। আমি যদি পনেরোটা দিন হলেও রেস্টে থাকতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে আমার কিসে কী হচ্ছে, কিন্তু সেটা তো আমি করিনি, তাই না? টুকিটাকি সবসময় কিন্তু কাকিমা চলে আসার পর থেকে কাজ করতেই আছি। তো যাই হোক, ভাবলাম কিছুদিন ঘুরেও আসি, মনটাও ভালো লাগবে।
অনেকক্ষণ
আর বাবার বাড়ি গেলে রেস্ট বলতে সেখানে তো বাড়ির থেকে বেশি করা লাগে। তবে আমার পিসি আছে, পিসি দেখবে, কিছু করব না, শুধু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব।
প্রায় এক ঘন্টা হলো আমরা আসলাম, অনেকক্ষণ রেস্ট নিয়েছি, অনেকেই এসেছিল, সবার সঙ্গে কথা বললাম, গল্প করলাম। এখন ভাবছি হাত মুখ ধোবো, তারপর দেখি কি রান্না করে রেখেছে। আমার পিসি রান্না করেছে আজকে, কি রান্না হয়েছে আমি আর রোহান এখন খেয়ে নেব। আর বাবা বাড়িতে নেই, আমি যখন এসেছিলাম তখন বাবা বাড়িতে ছিল, তারপর আবার বেরিয়ে গেছে, কাজে থাকে সব সময়। চলো দেখি কি কি রান্না আছে, দেখে নি আগে, আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? জানি না কোথায় কি রাখা আছে, একা মানুষ, বাবাই রান্না বান্না করে, কিন্তু আজকে আমি আসবো তো তাই পিসি রান্না করেছে। এটা কি? এটা হয়তো আমড়া দিয়ে টক রান্না করেছে। হ্যাঁ, আমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। আর এই যে পার্শে মাছ দিয়ে মূলো আলু বেগুন দিয়ে তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। রান্নাঘরের ভিতর অন্ধকার অন্ধকার লাগে, তাই এই যে ভাত বেড়ে নিয়ে চলে আসলাম বড় ঘরে। আর এখানে বসে খাচ্ছি, দেখো এই যে এই যে এখানে বসে খাচ্ছি। আর এখান থেকে রাস্তাও দেখা যাচ্ছে। আর আমার রোহান ওই যে মাছ ধরছে জাল দিয়ে পুকুর ঘাটে, ওকেও দেখতে পারবো, ও তো সাঁতার জানে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে পার্শে মাছ,
এই আমি
জাল রাখো আর আসো, তোমাকেও ভাত খাইয়ে দিই। জুতো পায়ে দিয়ে পিছন দিয়ে আসো।
আমি নেবো, আমি আমি মাছ খাবো না,
লবণ জলের মাছে একরকম টেস্ট লাগে, আর আমাদের আমাদের ওইদিকে মিষ্টি জলের মাছে কিন্তু অন্যরকম টেস্ট। লবণ জলের দিকে তেলাপিয়া মাছ, পার্শে মাছ, ট্যাংরা মাছ, ভেটকি মাছ, এগুলো তো কিন্তু মানে ভীষণ টেস্ট।
খালি হয়ে দাও।
আর এগুলো তো সচরাচর আমাদের মিষ্টি জলের দিকে পাওয়া যায় না। বাবার বাড়ি যখন আসি তখন খাই, আবার এখান থেকে যাওয়ার সময় নিয়েও যাই।
হুম,
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি পরে।
খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম, টিউশনি পড়াতে নিয়ে যাব। টিউশনি বলতে আমি ছোটোবেলায় আমার একটা দিদির কাছে টিউশনি পড়তাম, ওকেও ওই দিদির কাছেই নিয়ে যাচ্ছি। যেহেতু কয়েকদিন থাকবো, না পড়লে তো চলবে না, তাই না? বাচ্চারা দেখবে একদিন দুই দিন না পড়লে আর পড়তে চায় না, স্কুলে না
চলো
দাঁড়াও,
গেলে আর যেতে চায় না।
তাড়াতাড়ি আসো।
তাই যে কয়েকদিন থাকবো ওই দিদির কাছে পড়বে। তো চলো যাই। আর যাওয়ার পথে আমার পিসির বাড়ি আছে সামনে, পিসির বাড়ি থেকে একটু ঘুরে, মানে যে পিসি সবসময় আমার কাছে থাকে রান্নাবান্না জন্য গুছিয়ে দেয়, ওই পিসির বাড়ি থেকে ঘুরে তারপর যাব।
পাতা দিয়ে নাকি বেলুন হয়
তো চলো যাই। আর এদিকে দেখো পিসি তো স্নান করতে চলে গেছে বাড়ি, আর আমি তো দরজার গেট লাগাতেই পারছিলাম না। তারপর যখন রাস্তায় গেট না লাগিয়ে বেরিয়ে পড়েছি, পিসি বাড়ি থেকে ডেকে ডেকে বলছে যে তালাটা লাগিয়ে দিয়ে যা। তারপর আবার ফিরে আসলাম তালা লাগাতে, তারপর দরজায় তালা লাগিয়ে তারপর আবার গেলাম। আর দেখো বাবার বাড়ি আসলে মনে হয় আমি সুন্দরবনে চলে এসেছি, একদম মনে হয় মানে জঙ্গলের কাছেই চলে এসেছি, সুন্দরবন কাছেই। এমনিতেই কাছেই সুন্দরবন, আমার বাবার বাড়ি থেকে বেশি দূরে নয় সুন্দরবন। আর চারিদিকে শুধু কেওড়া গাছ, গেও গাছ, গোল গাছ, যেগুলো সুন্দরবনের গাছ আর কি। আর একদম মনে হয় যেন আমি সুন্দরবনে চলে এসেছি। দেখো চারিদিকটা একদম মনে হয় সুন্দরবনে চলে এসেছি। তারপর দেখো এই যে ফিরে আসলাম, আবার তালা লাগালাম, লাগিয়ে তারপর ছেলেকে প্রায় দেড় ঘন্টা মতো টিউশনি পড়িয়ে তারপর নিয়ে বাড়ি আসলাম। আর এখন এই যে দেখো আমার পিসি মাছ কেটে রেখেছে, রাতের জন্য রান্না বসিয়েছি। আর রাতের রান্নাটা পিসি বলছিল যে আমি করি সর, একটু আগেই আসলি, তো আমি বললাম না থাক, বয়স্ক মানুষ, ওনাদের দিয়ে রান্না করিয়ে খাবো। আর যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না কোনো ব্যাপার না, তাই না?
সব একদম মানে গোছানো, শুধু রান্নাটা করতে হবে। রান্না করতে কি আর টাইম লাগে বলো তো? কোনো কষ্টও হয় না। আমার তো রান্না করতে বেশ ভালোই লাগে। কষ্ট তো গোছাতে, গোছানো থাকলে রান্না করা কোনো বিষয় না, তাই না? তো দেখো মাছগুলো গরম জল করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর ভালো করে গরম জল দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে তেলে ভেজে নেব। আর রান্না করব বিচি কলা দিয়ে। শুধু তরকারি রান্না করব, কারণ টক রান্না করা অনেকটাই রয়েছে, বেঁচে গেছে। সকালে রান্না করেছিল পিসি, বাবা দুপুরে ভাত খায়নি। শুধু তরকারি রান্না করব, আর কিছু রান্না করব না। বিচি কলা দিয়ে আলু দিয়ে পার্শে মাছ দিয়ে করব মাছের ঝোল। চলো
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দিলাম।
আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হবে এই অবস্থা, পাঁচটা বেজে গেছে। আর তরকারিটা বসিয়ে দিয়ে বাইরে গিয়ে বসবো ছেলেকে নিয়ে।
দেখো দেখো মাছগুলো কেমন হয়ে আছে, কোকড়া কোকড়া হয়ে আছে। পার্শে মাছ দিয়ে করব বিচি কলা দিয়ে মাছের ঝোল। আর আমরা দিয়ে টক রান্না করা আছে, আর কিছুই রান্না করব না। একদম মানে তাজা মাছ এই মাত্র ধরে নিয়ে আসলো, তোমাদের দেখাতে পারলাম না, কালকে সকালবেলা দেখাবো। অর্থাৎ মানে পরের দিন যে ভিডিওটা পাবে, এখন তো আমি অনেকদিন থাকবো, প্রায় এক সপ্তাহ দশ দিন তো বাবার বাড়িতে থাকবো, তখন তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। অনেক মাছ এনেছিল, কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, সেগুলো বিক্রি করতে মানে বিক্রি করতে নিয়ে গেছে আর কি। হরিণা চিংড়ি, তারপর এই যে আর এই যে পার্শে মাছ কতগুলো, এইগুলো এখন রান্না করছি। তো চলো, এই যে দেখো পিসি বিচি কলা কেটে দিয়ে গেছে। আর একবার ধোবো, আর একবার ধুয়ে তারপর ঝোলের উপর দিয়ে দেবো। আর দেখো অবস্থা, একা একা রান্না করে খায়, বুঝতেই পারো পুরুষ মানুষ। ভাবছি কয়েকটা দিন গেলে আমি একটু সুস্থ হলে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেব। সব জায়গায় এলোমেলো দেখো। তো যাই হোক, ওই যে রাইস কুকারে ভাত বসানো আছে, আর এদিকে তরকারিটা হয়ে গেলে রান্না কমপ্লিট। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করেছি।
আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কি করব, কোথা থেকে কাটবো, কোথা থেকে বাদ দেবো বুঝতে পারছিলাম না, তাই দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিও সংক্রান্ত কোনো কিছু যদি তোমাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো।
রান্না বসিয়ে দিয়ে এই যে বাইরে এসে বসলাম। আর এই যে আমার পেছনে যে ড্রামগুলো দেখতে পাচ্ছ, এই ড্রামগুলোতে হচ্ছে বৃষ্টির জল ধরে রাখা হয়, ঠিক আছে? বৃষ্টির জল ধরে রাখে। আমার মানে আমার বাবার বাড়ির এলাকায় সবাই প্রায় বৃষ্টির জল খায়, এখানে জলের খুব সমস্যা। তো রান্না বসিয়ে দিয়ে আমি আর রোহান এই যে বাইরে এসে বসলাম। দা বেড়া তো ভেঙেই গেছে সামনে থেকে। এই যে বাইরে এসে বসলাম। আর আর কি প্রায় সন্ধ্যা হবে হবে এই মতো অবস্থা। এই একটাই সমস্যা বাবার বাড়ি আসলে, সারা মানে দিনের বেলায় তো লোক পাওয়া যায়, এ আসে সে আসে, অনেকেই আসে, বৌদিরা আসে, কিন্তু এই যে আজকে এসেছে এখন মানে সন্ধ্যার পরে আর কাউকে পাওয়া যায় না।
রাখো, দৌড়ো রে, দৌড়ো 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 দৌড়ো।
তো চলো এদিকে আমার একটা ফোন এসেছে, ফোনটা রিসিভ করি।
তো দেখো এই যে তরকারিটা ঢেকে দিয়ে বাইরে গিয়ে বসেছিলাম, আর প্রায় হয়ে এসেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন কলাগুলোও দিয়ে দেব, তারপর একটু ফুটিয়ে কলা বিচি কলাটা সেদ্ধ হলে নামিয়ে নেব। আর বিচি কলা কিন্তু সেদ্ধ হতে একদমই টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই জন্য ওই তরকারিটা নামানোর একটু আগে দিলেই হয়ে যায়। তো দেখো এখন কলাগুলো দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু কিছু জানার থাকলে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার আগের দিনের ভিডিওতে আমার দিদি ভাইরা, আমার বোনরা অনেকেই জিজ্ঞেস করেছে যে তোমার ভাইয়ের কি হয়েছিল, কিভাবে এত কম বয়সে মারা গেল, কিছু মনে না করলে একটু জানিও।
তরকারিটা রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। একদম পাতলা পাতলা করে
আর দেখো আমার কোনো খেলা জিনিস নেই।
কয়েকটা আলু দিয়েছিল, আলুটা আমি একদম মানে হাতা দিয়ে ভালো করে গেড়ে তারপর দিয়ে দিয়েছি। এখন গাঢ় গাঢ় হয়েছে। এটা আমার মায়ের
এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি।
কাছ থেকেই শেখা। তো চলো দেখি নামিয়ে নিই। রান্না কমপ্লিট। আর এই মাছগুলো একটু ভাজি করে রাখবো। আমার বাবার বাড়িতে কিন্তু ফ্রিজ নেই, কারণ এই যে পুকুরে মাছ ঘেরে মাছ, সেহেতু ফ্রিজ লাগে না। একটু মাছ থেকে গেলে ওই ভাজি করে রেখে দেই, আর বাসি তেমন একটা মাছ খাওয়া হয় না। তো চলো তরকারিটা নামাই। তরকারিটা না আমি একটু খেয়ে দেখেছি, লবণ টবণ মানে কেমন কি দেখি হলো, দারুণ টেস্ট হয়েছে। মাত্র তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু তরকারি তো।
আর আমার ছেলে শুধু বলছে আমার খেলার কেউ নেই। ওর আমার জ্যাঠাতো ভাইয়ের যে ছেলেটা ও মামার বাড়িতে গেছে, সেই কারণে ওর খেলারও কেউ নেই। তো চলো নামাই।
আর এই ভিডিও ক্লিপটা আমার ছেলে নিয়েছিল, আমি জানি না, আমি বুঝতেও পারিনি কখন নিয়েছে। তো ভাবলাম আমার তরকারি নামানোটা যখন ও ভিডিও করেই ফেলেছে তখন আমি দিয়েই দিই। তো যা বলছিলাম, দিদিভাইরা জিজ্ঞেস করেছে আমার ভাইয়ের কথা, অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, কেন জানাবো না, তোমাদের জানার রাইট আছে, কিন্তু এই ভিডিওতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। তো দেখো এই ঘরটা আমার ছিল, আমার বিয়ের আগে আমি এখানে থাকতাম। এই ছবিগুলো সব আমি লাগিয়েছি। আর লোকজন যদি না থাকে দেখেছো কী অবস্থা হয় একটা সংসারে, মানে মহিলা মানুষ যদি না থাকে সেই সংসারটা সংসার থাকে না। তো দেখো এখন যা হোক এখানে অন্তত থাকার উপযোগী করতে হবে। এই যে লেপ খেতা, তারপর বিছানা যেগুলো দেখতে পাচ্ছ, বেডশিট, এগুলো সব আমার পিসি রোদে দিয়ে রেখেছিল, আমি আসবো তাই। আর ছবিগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে সব, কি আর করার আছে বলো। বাবা তো এখানে থাকে না, এই ঘরটাতে তালাই লাগানো থাকে। তো এখন আমি বেডশিটগুলো পেতে নিলাম আর বিছানাটা করে নেব। এখন অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর বাবা, আমি আর আমার ছেলে ঘুমিয়ে পড়বো। বাবা বাইরে খাটে থাকবে আর কি, আর আমি এই আমার রুমটাতেই চলে এসেছি। তো এখনও খাওয়া দাওয়া করিনি, করবো, আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিও সংক্রান্ত যদি কিছু জানার থাকে তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো।